তুরস্কের বারোটা কার্যত বাজিয়ে দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আপনাদের মনে রয়েছে তো যে অপারেশন সিন্দুরের সময় কিভাবে গাদ্দারি করেছিল তুরস্ক আমাদের সাথে? কেন এই গাদ্দারি শব্দটা বলছি? তার কারণ তুরস্কে এক বছর আগে যে ভয়াবহ ভূমিকম্প হয়েছিল সেখানে কোনো পাকিস্তান সাহায্যের হাত বাড়ায়নি, তাদের অকাতই ছিল না। ভারত একটা মুসলিম কান্ট্রি হওয়া সত্ত্বেও কিন্তু ওইসব না দেখে সর্বপ্রথম ওষুধ, বিভিন্ন রকমের খাদ্যদ্রব্য, ত্রিপল, হ্যান ত্যান যাবতীয় জিনিস নিয়ে ভারত পৌঁছে গিয়েছিল কিন্তু তুর্কির কাছে সাহায্য করার জন্য। আর সেই তুর্কি অপারেশন সিন্দুরের সময় পাকিস্তানকে বিভিন্ন রকমের অস্ত্র সাহায্য করে ভারতের বিরুদ্ধে প্রত্যাঘাত করে গাদ্দারি করার মতো কাজটা করলো। আসলে এই সমস্ত ইসলামিক স্টেটগুলো এদের দুমুখী নীতি রয়েছে এবং এদেরকে বিশ্বাস করা অত্যন্ত কঠিন। সে আপনি যতই করোনার ভ্যাকসিন দিয়ে এদের সাহায্য করুন কিংবা ভূমিকম্প, বন্যা, সুনামি যা কিছু থেকে এদেরকে বাঁচানোর চেষ্টা করুন না, এরা এদের রক্তে যে গাদ্দারিটা রয়ে গিয়েছে আমরা পাকিস্তানকে দেখে যেমনটা বুঝতে পারি। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে এমন একটা জবাব দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জি সেভেন সামিটে উড়ে যাওয়ার আগে কানাডাতে তিনি সাইপ্রাস হয়ে গেলেন। এবং কেন এতটা গুরুত্বপূর্ণ, সাইপ্রাসের সঙ্গে তুর্কির কি সম্পর্ক, আজকে সেটা আপনাদের সামনে বিশ্লেষণ করব। আর এটা শুনলেই আপনারা বুঝবেন যে যারা বলে না যে নরেন্দ্র মোদী বিদেশ সফর করছে, বিদেশ সফর করছে, কি হচ্ছে কি হচ্ছে, এই বিদেশ সফরের ফলে কি উপকার হচ্ছে আজকে জানাবো আপনাদের সামনে। নমস্কার, welcome to simpleASabc. আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। দেখুন, সাইপ্রাস গিয়েছিলেন, প্রথমবার গিয়েছিলেন ইন্দিরা গান্ধী উনিশশো বিরাশি সালে। তারপরে দ্বিতীয়বারের জন্য সাইপ্রাস গিয়েছিলেন অটল বিহারী বাজপেয়ী দু হাজার দুই সালে। এবং প্রায় কুড়ি কুড়ি বাইশ সাল পর, বাইশ তেইশ সাল পর আবারও ভারতের কোনো প্রধানমন্ত্রী তিনি সাইপ্রাসে গেলেন। কিন্তু সাইপ্রাসে তিনি গেলেন কেন, এতদিন পর সাইপ্রাসে গেলেন কেন, সেই ব্যাখ্যায় আসবো। তবে সাইপ্রাসের তরফ থেকে যে আতিথেয়তা এবং অভ্যর্থনা পেয়েছে ভারতের প্রধানমন্ত্রী, আপনারা কল্পনা করতে পারবেন না। ভারতের প্রধানমন্ত্রীকে সেদেশের সর্বোচ্চ সম্মান প্রদান করেছেন সেদেশের রাষ্ট্রপতি, যার নাম Grand Cross of the Order of Makarios. আসুন এই ছোট্ট অংশটা আপনাদের সামনে একবার আমি দেখাই।
দেখলেন, এই নিয়ে তেইশটা তাবড় তাবড় দেশের কাছ থেকে সর্বোচ্চ সম্মান পেলেন ভারতের প্রধানমন্ত্রী। অতীতে কোনো প্রধানমন্ত্রী এতগুলো সর্বোচ্চ সম্মান পাননি। জওহরলাল নেহেরু দুটি সর্বোচ্চ সম্মান পেয়েছিলেন। এই মুহূর্তে নরেন্দ্র মোদী তেইশটা দেশের সর্বোচ্চ সম্মানের অধিকারী হলেন, এটাও একটা নতুন রেকর্ড। কিন্তু শুধু এটাই নয়, তাদের একজন অফিসিয়াল যখন পরিচয় করিয়ে দিচ্ছেন ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে, তাদের একজন অফিসিয়াল তিনি হঠাৎ করে ভারতের প্রধানমন্ত্রীকে প্রণাম করলেন, অবাক করার মতো। এবং ভারতের প্রধানমন্ত্রী জিজ্ঞাসা করলেন, ও আপনি জানতেন যে আমাদের কালচারে এই এই ব্যাপারগুলো রয়েছে, আপনি তার মানে আগে থেকেই জানতেন? ভারতের প্রধানমন্ত্রী বললেন। ভাবুন কতটা রেসপেক্ট দেওয়া হয়। একবার দেখুন, এই ভিডিওটাও আপনাদের দেখাবো, একবার দেখে নিন।
You are familiar with Yes, yes, yes. You are familiar with Yes, yes, yes.
দেখলেন? আসুন এবার আসা যাক মূল পর্বে। দেখুন, সাইপ্রাস হচ্ছে পশ্চিম এশিয়ার একটা দ্বীপ, যেটা এশিয়া এবং ইউরোপেরও মোটামুটি কাছাকাছি। বাণিজ্যিক দিক থেকে এই সাইপ্রাস দ্বীপটা ভারতের জন্য গুরুত্বপূর্ণ। কিন্তু এই সাইপ্রাসটা উনিশশো চুয়াত্তর সালে দুভাগে বিভক্ত হয়ে যায়, একটা উত্তর সাইপ্রাস, একটা দক্ষিণ সাইপ্রাস। কেন না, এই যে সাইপ্রাসে, অবিভক্ত সাইপ্রাসে একসময় ব্রিটিশ ব্রিটিশ উপনিবেশ ছিল। তারপরে আস্তে আস্তে তারা স্বাধীনতা পাওয়ার পর সেখানে মূলত থাকতে শুরু করে যারা, তাদের মধ্যে সেভেন্টি এইট পার্সেন্ট ছিলেন গ্রিক সাইপ্রিয়ট আর বাকি এইটিন পার্সেন্ট ছিলেন তুর্কি সাইপ্রিয়ট। এবং এই ঘটনার পর হঠাৎ করেই তুর্কি তুর্কি তারা আক্রমণ শানায় এই সাইপ্রাসের ওপর, এবং তারা বলে যে এইটিন পার্সেন্ট তুর্কি সাইপ্রিয়ট রয়েছে তাদের মুক্তিযোদ্ধা হয়ে তারা লড়াই করবে। এবং সেই কারণে তারা লড়াই করে ওই সাইপ্রাসকে দ্বিধা বিভক্ত করে উত্তরের সাঁইত্রিশ শতাংশ জমি দখল করে নেয়। ভেবে দেখুন, গোটা এমনিতেই একটা দ্বীপ, তার আবার সাঁইত্রিশ শতাংশ অংশ জোর জবরদস্তি দখল করে নেয় উনিশশো চুয়াত্তর সালে তুর্কি। এবং সেখানে একটা পরে গ্রিন লাইন তৈরি হয়, সেই গ্রিন লাইনের দক্ষিণে এই মুহূর্তে সাইপ্রাস দ্বীপ, যেখানে নরেন্দ্র মোদী গেছেন, আর উত্তরটা সেটা এখনো পর্যন্ত জবরদখল করে রেখে দিয়েছে এই তুর্কি। তাদের নামও একটা পোশাকি নামও দিয়েছে, তুর্কি রিপাবলিকান সামথিং একটা নামও দিয়েছে, কিন্তু সেই সেই দেশটির মান্যতা ইউনাইটেড নেশনস দেয় না, সেই অংশটির মান্যতা দেয় না। অথচ তুর্কি সেখানে তিরিশ হাজার সেনা মোতায়েন করে রেখে দিয়েছে, বিভিন্ন রকমের সেখানে তারা একেবারে জোর জবরদখল করে একটা নতুন দেশের তারা সৃষ্টি করছে বলে তারা স্বীকৃতি দিয়েছে, কিন্তু বিশ্বের কোনো দেশ স্বীকৃতি দেয় না। এই জায়গায় গিয়ে ভারতের প্রধানমন্ত্রী ওই গ্রিন লাইনে দক্ষিণ সাইপ্রাস, অর্থাৎ মূলত সাইপ্রাস যখন ছিল সেই সাইপ্রাসের এই মুহূর্তে যিনি প্রেসিডেন্ট, তাকে সঙ্গে নিয়ে ওই গ্রিন লাইনে গিয়ে পুরোটা পর্যবেক্ষণ করলেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই মুহূর্তে পর্দায় যে ভারতের প্রধানমন্ত্রী যখন সাইপ্রাসের প্রেসিডেন্টকে নিয়ে ওই গ্রিন লাইনে গিয়েছিলেন, গ্রিন লাইনটা ঠিক আপনারা কল্পনা করতে পারেন ভারত এবং কাশ্মীর, যেটা পাকিস্তান অকুপাইড কাশ্মীর যে রকম জায়গা রয়েছে, এটাও অনেকটা সেই রকম জায়গা, যেখানে সাইপ্রাসের একটা অংশ একেবারে দখল করে রেখে দিয়েছে। দখল করে রেখে দিয়ে নতুন একটা দেশ হিসাবে তারা স্বীকৃতি দিয়ে একটা দেশের নামও দিয়ে দিয়েছে, তুর্কি রিপাবলিকান সামথিং। তো এই রকম জায়গায় ভারতের প্রধানমন্ত্রী ওই লাইনে গিয়ে কার্যত একেবারেই ওই জায়গায় গিয়ে কি বার্তা দিতে চাইলেন এটা নতুন করে আপনাদের বোঝাতে হবে না। এই বার্তাই দিতে চাইলেন যে তুর্কি তারা সাপোর্ট করে যে আমাদের পিওকে, সেটা নাকি পাকিস্তানের। তুর্কি এরকম ভাবে পাকিস্তানকে তোল্লাই দেয় যে পাক অকুপাইড কাশ্মীর যেটা আমরা বলি, সেটা ওরা বিশ্বাস করে পাকিস্তানের মতোই যে ওটা পাকিস্তানের, অর্থাৎ ভারতের সম্পূর্ণ বিপরীতে গিয়ে তুর্কির অবস্থান নেয়। আর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও জি সেভেন সামিটে উড়ে যাওয়ার আগে ঠিক ওই জায়গাতেই গেলেন, গিয়ে কার্যত কোনো বক্তব্য না বলেও অনেক কথা বলে দিলেন। কি বক্তব্য বললেন? যে তোমরা যদি আমাদের পিওকে পাকিস্তান হিসাবে, পাকিস্তানের অংশ হিসাবে সমর্থন করো, তাহলে এবার থেকে আমাদেরও অবস্থান হবে এই যে তোমরা দক্ষিণ সাইপ্রাসকে দখল করে বসে, উত্তর সাইপ্রাসকে দখল করে বসে রয়েছো, এইখানটাও কিন্তু আমাদের তোমাদের বিরুদ্ধে কড়া অবস্থান আমাদের হবে, নিতে হবে। এবং তুর্কি এখনো পর্যন্ত পরমাণু শক্তিধর দেশ নয়, ভারত পরমাণু শক্তিধর দেশ। তাই তুর্কির এই মুহূর্তে ভারতের সঙ্গে পাঙ্গা নিলে আখেরে তুর্কিরই লাভ, তার কারণ তারা অপারেশন সিন্দুরের পর বসে বুঝে গিয়েছে যেভাবে ভারতের প্রত্যেকে একেবারে সম্মিলিতভাবে সিনেমা যারা প্রডিউসার তারা বলুন, সাধারণ মানুষ যারা সেখানে ভিজিট করতে যান, সকলে বুকিং ক্যান্সেল করে দিয়েছেন। কোনো ট্যুরিস্ট টুরি তুর্কিতে যাওয়ার কোনো প্রবণতা দেখায়নি। এতটাই কিন্তু আমরা ঐক্যবদ্ধ ছিলাম। এটা একটা বেনজির। এবং তুর্কির এমনিতেই অর্থনীতি প্রবল, মানে এমনি যে কোনো মুসলিম স্টেটগুলো, মানে ওই তেল, খনিজ তেল যাদের রয়েছে তাদের বাদ দিয়ে অন্যান্য মুসলিম স্টেটগুলোর অবস্থা অত্যন্তই খারাপ। সেই তুর্কি এরদোয়ান, তার প্রেসিডেন্ট এরদোয়ান মনে করেন তিনি একদিন খালিফা তৈরি হবেন, এই সমস্ত মুসলিম কান্ট্রির তিনি খালিফা হবেন বলে তার স্বপ্ন। সেই খালিফা হওয়ার জন্য পাকিস্তানকে তিনি হাতে রাখার চেষ্টা করেন এবং পাকিস্তানের পরমাণু অস্ত্র একদিন তারাও পেয়ে যাবেন, এই রকম দাবি নিয়েই কার্যত পাকিস্তানের পাশে থাকার চেষ্টা করেন এই এরদোয়ান। আর সেই কারণেই ভারতও গিয়ে জবাবটা দিয়ে আসলো ভারতের প্রধানমন্ত্রী যে এরপরে যদি বাড়াবাড়ি করো, পাকিস্তানের পক্ষে প্রত্যক্ষ পরোক্ষভাবে সমর্থন করো, তাহলে আমাদেরও প্রত্যক্ষ সমর্থন থাকবে এই সাইপ্রাসের বিরুদ্ধে, যে সাইপ্রাসের উত্তর অংশটা তোমরা দখল করে বসে রয়েছো। এবার আপনারা বলুন, এইটাই হচ্ছে আসলে পলিটিক্যাল গেম, এইটাই হচ্ছে আসল রাজনীতির খেলা। আমাদের এই মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতির কেরিয়ারে কি করলেন, হিন্দুদের কটা মন্দির ভাঙার ব্যবস্থা করে দিল কেউ কেউ, বা কোথায় গিয়ে অশান্তি ছড়ালেন, এইটা রাজনীতি নয়, এটা নোংরামি। কিন্তু অ্যাকচুয়াল রাজনীতি হচ্ছে যেটা বিশ্ববাজারে যেটা হচ্ছে, এবং সেখান থেকে আমাদের সকলের সতর্ক থাকা উচিত, আমাদের সকলের অবহিত থাকা উচিত। আর সেই সেই মানে ধারণা নিয়েই আমি প্রত্যেক দিন নতুন নতুন করে তথ্য আপনাদের সামনে নিয়ে আসি। এই সাইপ্রাস সম্পর্কে আপনারা কতজন জানতেন আমার জানা নেই, হয়তো অনেকে আরো বেশি জানেন, কিন্তু যারা একটুও নতুন জানলেন তারা আমাদের এফর্টকে অন্তত এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের মতামত যদি লিখে জানান, বিশেষ করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই পদক্ষেপকে আপনারা স্বাগত জানাচ্ছেন কিনা এই সম্পর্কেও আপনারা লিখে যদি জানান, তাহলে আমরা অন্তত মেসেজ পাই যে আপনারা এগুলো আমাদের পছন্দ করছেন। এনিওয়ে, এখনকার মতো এখানে।